শতাব্দী এক্সপ্রেস থেকে গায়েব আস্ত একটা যাত্রী শুদ্ধ কামরা। ট্রেন ছাড়ার সময় জোড়াই হয়নি আস্ত একটি যাত্রীবাহী কামরা। চিৎকার চেঁচামেচি শুরু হতেই প্রকাশ্যে আসলো আসল ব্যাপার। আস্ত একটা কামরাই ট্রেনের সঙ্গে জুড়তে ভুলে গেছেন রেল কর্মীরা। হুলস্থুল পড়ে গেল রাজধানীতে। ট্রেন ছাড়ার সময় হয়ে গিয়েছিল, এদিকে জোড়াই হয়নি আস্ত একটা কামরা। এমনই অদ্ভুত ঘটনার সাক্ষী রাজধানীবাসী। দিল্লি থেকে শনিবার সকাল সাতটা কুড়ি মিনিটে অমৃতসরের উদ্দেশ্যে যাত্রা করার কথা ছিল শতাব্দী এক্সপ্রেসের। এমনিতে ভারতে ট্রেন ছাড়তে অনেক সময় একটু একটু দেরি হয়েই থাকে, এমন বহু ঘটনাই রয়েছে। কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে অনেকক্ষণ কেটে গেলেও ট্রেন না ছাড়লে বিব্রত হয়ে পড়েন রেল কর্তৃপক্ষ। চিৎকার চেঁচামেচি শুরু হতেই প্রকাশ্যে আসে আসল ঘটনা। রেল কর্তৃপক্ষকে বিলম্বের কারণ জিজ্ঞেস করাতেই যে কারণ তারা জানান তা শুনে চোখ কপালে উঠেছে যাত্রীদের। জানা যায়, আস্ত একটা কামরায় ট্রেনের সঙ্গে জুড়তে ভুলে গেলেন রেল কর্মীরা। নির্ধারিত সময়ে প্রায় দু ঘন্টা পরে ট্রেন ছাড়ে স্টেশন থেকে। ট্রেনের একটি এক্সিকিউটিভ কোচ জুড়তে ভুলে যাওয়ার এই বিপত্তি ঘটে বলে জানা গিয়েছে। এই ঘটনা জানাজানি হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের ক্ষোভ উগড়ে দিয়েছেন যাত্রীরা। ভাইরাল একটি ভিডিওতে দেখা গিয়েছে, নয়াদিল্লি স্টেশনে যাত্রীরা আরপিএফ কে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছেন। অনেক যাত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ উগড়ে দিয়ে জানিয়েছেন, গন্তব্যে তাদের নির্ধারিত কিছু কাজ ছিল, কারো অফিসের কাজ ছিল, কারো কলেজের অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল। ট্রেন দেরিতে চলার কারণে সেই কাজ করতে পারেননি তারা। বিপাকে পড়েছেন পর্যটকরাও। তদারকির ভুলে বা লজিস্টিক সাপোর্টের ভুলের কারণে এক্সিকিউটিভ কামরাটি শতাব্দী এক্সপ্রেসের সঙ্গে জোড়া হয়নি বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। কিভাবে এত বড় ভুল হলো তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানাচ্ছে রেল কর্তৃপক্ষ। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।